নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আকাশে ওই, দেখবি তোরা ভাই বোনেরা, আইরে ছুটে আই, I, I, আল্লাহ। নতুন ঈদের চাঁদ উঠেছে নীল আকাশে ওই, দেখবি তোরা ভাই বোনেরা, আইরে ছুটে I, I, I. ইল্লি বাবা, ইল্লি বাবা।
কেরে ভাইয়ো, কোটে যাবা নাগছিস রে তুই?
আরে ভাই, মুই যাবার নাগছু এখনা বাইগন বাবার কাছত।
বাইগন বাবা কোটে বইসে?
বাইগন বাড়িত বইসে।
ও, কেমন বাবা ওইটা?
বাবাটা অনেক ভালো।
অনেক ভালো?
হ্যাঁ।
তা তুই কি কারণে যাবার লাগছিস?
মুই যাবার নাগছু, মোর একটা মনের আশা আছে, সাধনা আছে। মুই এইটা পূর্ণ করার জন্য মুই অটেখনা যাবার নাগছু। বাইগন বাবার কাছে গেলে কারে যাই যেটা মনের মান্নত করে, মান্নত, যাক কয় মান্নত।
হ্যাঁ, বুঝছি।
ওই মান্নতটা করলে কারে পূর্ণ হয়।
সত্যি ভাই?
হ্যাঁ।
আরে ভাই, মোর যে একটা বাড়িত অনেক বড় একটা ছাওয়া আছে প্রতিবন্ধী, অনেক টাকা মুই ধ্বংস করছু ওই ছাওয়াটার পিছনত। কিন্তু ভাই, তোমার যে এটা যে ছাগল, মোর তো একটা ছোট একটা বাচ্চা, হ্যাঁ, মোর কি বাচ্চাটা বাবা নিবে ভাই?
ইনশাআল্লাহ নেবে বাবা।
তাহলে ভাই, তোমরা তাহলে যাও, মুই কিছুক্ষণ পরে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা, আমি আইছি, আমার একটা মনের আশা আছে।
কি আশা তোর মনের আশা?
আমার মনের আশা আছে, আমি কোটিপতি হওয়া চাই।
কোটিপতি?
হ্যাঁ।
ঠিক আছে। হবি, হবি তুই কোটিপতি। তুই আমাকে বিশ্বাস করে আসছিস না?
হ্যাঁ। আমি আপনার জন্য এই ছাগলটা মান্নত করছি।
ঠিক আছে, তোর আশাটাই আগে পূরণ হবে। এই ছাগলটা একটু জায়গা মতো রাখো তো।
জি।
নওজোয়ান।
জি বাবা।
এই আমার মুরিদানকে তুমি আমার একটা কলা গাছ থেকে বাগুনটা দিয়ে দাও।
এই যে বাবা,
খালি দিয়ে দাও, এতক্ষণ নাই।
বাবা, আপনি দেখেন।
আমি দেখবো তোমার বিষয়, দেখবো। তুমি এই বাগুনটা কাউকে না দেখিয়ে তোমার ঘরের উঠানের সামনে পুঁতে রাখবা। দেখবা তুমি এক সপ্তাহের মধ্যেই কোটিপতি হয়ে গেলে।
আসি বাবা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা।
Oh no!
বাবা শুনছিলাম ওই বাগুন বাবা বলে খুব ভালো, এবার কাই তোর জন্য লাশ মানত বাড়িতে যে একটু ছাগল আছিল, ছাগলের বাচ্চা দিয়া তোকে দিয়ে এবার চিকিৎসা করবো।
ওই এই সন্ধ্যাবেলায় একটা আইছিল কাস্টমার, আর কোনো কাস্টমার তোরা কি আমার প্রচার প্রচারণা চালাস না নাকি?
বাবা আমি একজনকে খবর দিছিলাম, সে আসবে।
আসবে?
জি।
আরে আমার ব্যবসাটা তোরা লাটে তুলবি রে।
আসতেছে তো একটা, ওই যে ওই যে।
ও
বাবা বাবা আমি শুনছিলাম
কেন বলে কেন বলে।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা আমি শুনছিলাম আপনি বলে খুব ভালো চিকিৎসা জানেন। তা বাবা আমার এই যে পাগলা বেটাটো প্রতিবন্ধী, প্রতিবন্ধীর জন্য অনেক চিকিৎসা করছিলাম, অনেক চিকিৎসা করার পরে ভালো হয় নাই।
ভালো হয় নাই না?
হ্যাঁ, তা ওই আমাকে একজন খবর দিছিল আর কি, আপনি বলে খুব ভালো চিকিৎসা করা পারেন, তা আপনি বলে মান্য দেন আগে। মান্য দেওয়ার জন্য আমি এই যে ছাগলটা আমার খুব যত্নের ছাগল আপনাকে দিলাম।
আমার মনে হচ্ছে তুই অনেক অভাবে আছিস রে বাছা। বাছা, আমার মনে হয় তুই অনেক কষ্টে আছিস রে বাছা।
হ বাবা আমি অনেক কষ্টে আছি এই পোলাটা নিয়ে, পোলাটা জানতো না আর বাঁচতেছি না, চিকিৎসা করতে করতে আমার অবস্থা শেষ।
তোর চিন্তার কোনো কারণ নাই, তুই যেহেতু বাগুন বাবার কাছে আসছিস, ইনশাআল্লাহ বাগুন পড়া দিয়ে তোর ছেলেকে ভালো করা হবে,
যে বা করে হোক আমার ছেলেটারে ভালো করে দিও বাবা।
ভালো হয়ে যাবে। নওজোয়ান,
জি বাবা।
ওনার ছেলেকে আমার কাছে আনো তো,
দাও বাবা, ভালো করে ধরো, ভালো করে ধরো
এইখানে মাথাটা দাও।
এই বাবা কোন নাম করো, কোন নাম করো।
বাবা, প্রণাম করো
নওজোয়ান,
জি বাবা।
বেগুন সহ বেগুনের পাতা নিয়ে তুমি একটু ঝাড়ো তো দেখি।
জি বাবা, এটা শুকায়া দেন।
ছু
বাবা।
ইল
এল বাবা,
ছু
আল্লাহ আমার বাবাটা ভালো করে দিও আল্লাহ।
ছু। তুমি একা একটু হাতটা লাড়াচাড়া করো তো দেখি।
বাবা ঠিক হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ নওজোয়ান, এটা বাগুন পড়া দাও তো।
জি বাবা। বাবা
এই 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 কই যাও বাবা?
কি হয়েছে?
তোমার শরীর ঠিক করে দিল বাবা।
ভয় করছি
কোন নাম দিয়ে যাও না তুমি?
বাবা, কোন নাম করি বাবা?
বাবা
বাবা আপনার নাম কয়েকদিনে তো দিলাম, পুরা এলাকা ছড়া দিমু।
বাবা
যাও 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 যাও।
বাবা আইসো, বাবা আইসো, আইসো বাবা আইসো, আইসো।
বাবা। নওজোয়ান
জি বাবা।
পরে অনেক হইলো।
এদিকে আসো, বসো। আজকে ব্যবসা কিভাবে হইলো?
ব্যবসা মোটামুটি ভালো হইলো আজকে।
ভালোই হয়েছে আজকে।
ভালো হইলো না?
দুইটা পাইলাম ছাগল।
তোদের প্রচার প্রচার আমি এই যে বাড়াবার তোরা বাড়াস না কি জন্য, ব্যবসা তো লাটে উঠে যাবো, সংসার চলান ধর এক মুশকিল বাইরে যাবো গা।
আজকে যে দুজন আছে এই দুজন তো আজকে তো আরো বলে অনেক অনেক গ্রাম থেকে প্রচার করবো।
হ্যাঁ এইরকম জায়গা জায়গা তোরা যাবি, যা হাইরা মনে কর যে যত মানুষ পাবি আমার কাছে নিয়ে আসবি।
হ্যাঁ, তা বাদেও আমরাও বলবো সবাইকে।
হ্যাঁ এটা যেন তোর মাথায় থাকে, ঠিক আছে?
জি
ঠিক আছে,
ছাগল গোনা কোনে রাখছে?
বাবা থাকবো বাবা।
ছাগল গোনা?
ছাগল একটা রেখে থুয়েছে আর একটা যে এটা আছে।
ওইদিকে সাইডে রাখি যাচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরকম করে না গেলে আমরা সামনে আইগেন পাবো না, পিছিয়ে যাম গা, আংরে খুব অবস্থা খারাপ হয়ে যাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে আমরা আরো সিনেই বন্ধ করে দিই।
ঠিক আছে বাবা,
হ্যাঁ
হ্যাঁ, ঠিক, আচ্ছা
আজকে
ঠিক আছে,
আচ্ছা।
বন্ধ থাকুক।
যা।